শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তবে আজকের ভিডিওটা থাম্বনেলটা থেকে বুঝতে পারছো কী নিয়ে ভিডিওটা করছি। আজকে তোমাদের ভালোবাসা পেয়েছি বলে তার জন্য ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পেয়েছি। ইউটিউবের প্রথম পেমেন্ট পেয়ে আমি কী জিনিস কিনলাম সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমাদের ভালোবাসা পেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো হবে না, তাই আজকে হাতে করেই ফোনটা ধরে আছি, ভিডিওটা করছি। এই দেখো আনবক্সিং, জাস্ট কিছুক্ষণ আগে আনবক্সিং করা হয়েছে, সমস্ত কিছু পড়ে রয়েছে, কি অবস্থা দেখো, সে অবস্থাতে ভিডিওটা করছি। ওই দেখো আমি ইউটিউব থেকে প্রথম ইনকামে এই যে জিনিসটা কিনেছি, এই দেখো বন্ধুরা, এই জিনিসটা কিনেছি আমি ফাইভ স্টার ফ্রিজ ইউটিউব থেকে প্রথম ইনকামে তোমাদের ভালোবাসার জন্য আজকে কিনে নিলাম আমি ফাইভ স্টার ফ্রিজ। কেমন হয়েছে বলে? ফ্রিজটা একটা দরকার ছিল, বড় একটা, নাহলে হতো না, তার জন্য কেনা হলো। ভেতরটা দেখো, এই যে পড়ে আছে কাপ আছে, কিছুক্ষণ আগে দিয়ে গেছে, আনবক্সিং করা হয়েছে, জাস্ট আধ ঘন্টা হলো দিয়ে গেছে। আর কি বলো তো, বললো সাড়ে তিন চার ঘন্টা পর না হলে চালু করা যাবে না, তাই এই সময় ভিডিও করে চালু হয়ে গেলে পরে মালপত্র রাখা হয়েছে, তখন আর ভিডিওটা করা যাবে না, তার জন্যই ভিডিওটা করে নিলাম তোমাদের দেখা বলে। তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয় বলো? আর তোমাদের সঙ্গে তোমাদের ভালোবাসা পেয়েছি, তোমাদের সব তোমার পাশে আছো বলেই তো আজ ইউটিউব থেকে পেমেন্টটা পেয়েছি। ইউটিউবের প্রথম পেমেন্ট পেয়ে আমি এই জিনিসটা কিনে নিলাম। দেখো, দেখে নাও একবার। তোমরা তো অনেকেই বলবে কি দেখাচ্ছ দিদি ভাই, আমাদের তো সকলে জানি তোমাদের সকলের ঘরে আছে, কিন্তু আমি তো পেমেন্ট পেয়ে প্রথম কিনেছি, তাই তোমাদেরকে একটু শেয়ার করছি। দেখে নাও একদম এই কালারটা কেমন হয়েছে বলবে, এই কালারটা কেমন হয়েছে, ডিজাইন কেমন হয়েছে বলো। আমার ছেলেই পছন্দ করে, একটু নিচেতে আছে, আলু টাকা যাবে। আর কেমন হয়েছে ভিডিওটা, ওই কালারটা কেমন হয়েছে তোমরা একটু বলে কমেন্ট করে, অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমাদের তো শেয়ার না করলে তো হবে না বলো। ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পেয়ে এই জিনিসটা কিনলাম, নেক্সট পেমেন্ট পেয়ে কী কিনবো সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর একটা কথা কি বলো তো, তোমাদের সাথে কোনো জিনিস শেয়ার না করলে তো হবে না। তোমাদের ভালোবাসা পেয়েছি বলে জিনিসটা যে কিনতে পারলাম, এটা তো অস্বীকার করার মতো কিছু নয়। তোমরা পাশে ছিলে, পাশে আছো, তাই আমি ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পেলাম। আর সব কিছু তো একা একা নিজে নিজে হয় না, তোমার তোমাদের জন্যই তো পেয়েছি, তা তোমাদের সঙ্গে শেয়ার না করলে হবে। এবার কালারটা কেমন হয়েছে একটু তোমরা একটু সবাই কমেন্ট করে বলো, জিনিসটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে সবাই কমেন্ট করে বলো। হ্যাঁ, আর আমার খুব আনন্দ হচ্ছে আজকে দিনে বলছি, কেননা ইনকাম করে প্রথম ইনকাম করে পেলাম তো খুব আনন্দ হচ্ছে। তাই সকলকেই তোমাদের বলছি তোমরাও ভালো ভালো ভিডিও দাও, দেখো তোমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে আর তোমরা ইউটিউব থেকে টাকা পেয়ে যাবে। তোমরা মনের মতো ভাবে খরচা করো আর নিজে ইনকাম করে যে কোনো জিনিসই করতে খুব ভালো লাগে। তাই কিন্তু ভিডিওটা বেশি বড় করছি না, অবশ্যই তোমরা কমেন্ট করে বলো আমি ইউটিউব থেকে যে ইনকাম করে প্রথম জিনিসটা কিনলাম কেমন হয়েছে, একটু কমেন্ট করে বলো, আমার কিন্তু খুব আনন্দ হচ্ছে। আর ভিডিও বেশি বড় করছি না, টাটা। সকলে খুব ভালো থাকো, শুভ বিকাল বন্ধুরা, টাটা।